সকাল সকাল তোমাদের সামনে কলা গাছ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, তবে কিন্তু কলা দেখায়নি, কলা গাছের মোচাটুকুকেই দেখিয়েছি, যেই রেসিপিটা আজকে আমি বানাবো। তা বাড়ি এসে আমার ঘরে যে মোচাটা ছিল সেই মোচাটা কিন্তু ফ্রেশ করে কেটে নিলাম। আর মোচার যে যে অংশগুলো বাদ দিতে হয় সেটা তো তোমরা জানোই। তবে মোচাটাকে আমি কেটে কিন্তু কিছুক্ষণ নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর সেটা এখন চিপলালে দেখো কেমন একটা জল বেরাচ্ছে, যেটা বলে মোচার যে কষ ভাবটা হয় সেটা কিন্তু বেরিয়ে যায়। এটা করার কারণটাই হলো কিন্তু একটা, যে আমি কিন্তু আজকের মোচাটা একদম সেদ্ধ করে নেব না, এই এরকমভাবে চটকে নিলে যে কষটা বেরিয়ে যায় সেটাই খালি বার করে নেব। তোমরা চাইলে কিন্তু একটু প্রেশারে একটা সিটি মেরেও নিতে পারো। তবে এটা কিন্তু পুরোটাই আমার নিজের আইডিয়ায় করছি, যেহেতু আমি কাঁচকলা বা অন্য কোনো কলা কেটে আমি কিন্তু নুন আর একটু হলুদ জলে ভিজিয়ে রাখি, তাহলে নাকি কাঁচকলার কষ বেরিয়ে যায়, সেটাই কিন্তু আমি মোচার উপর ট্রাই করলাম। মোচা খাওয়া তো আমরা প্রায় এখন ভুলেই গেছি, তাই না? এই যেহেতু একটা কাটার ঝামেলা, কাটতে অনেকটাই কষ্ট হয়, আর তাড়াহুড়োর মোমেন্টে তো এইসব রান্না দূরেই থাক, তাই না? মোচা খেতে তো আমি ভীষণই পছন্দ করি, তবে যদি তাতে পড়ে চিংড়ি মাছ তাহলে তো তার স্বাদ যেন আরও বেড়ে যায়। তার জন্য আমি কিন্তু ফ্রেশ করে চিংড়ি মাছ কেটে বেছে নিয়ে নিয়েছি। আর যা যা উপকরণ লাগবে সব কিছু কিন্তু থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। জিরে আছে, আদা জিরে বাটা আছে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা আর আলু ভেজে নিয়ে নিয়েছি। চলো এবার রান্নাটা শুরু করা যাক।